জমকালো আয়োজনে দেবিদ্বারের মোহাম্মদপুর মিনিবার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত। কুমিল্লার দেবিদ্বার উপজেলার মোহাম্মদপুর উত্তরপাড়া সরকার বাড়ি কর্তৃক আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচটি জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। শনিবার 15ই নভেম্বর মোহাম্মদপুর উত্তরপাড়া কাশেম মেম্বার বাড়ির পাশে মাঠে উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন ওয়াহেদপুর একাদশ বনাম মোহাম্মদপুর ইয়াং বয়েজ টিম। এর আগে উদ্বোধনী ম্যাচে মোহাম্মদ এনামুল হক সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্ধু উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা এম.এ. ওয়াদুদ ও আমন্ত্রিত অতিথিরা খেলার শুভ উদ্বোধন করেন। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জামাল হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলী আহমেদ মাস্টার, মোখলেসুর রহমান, বিডিআর, মোহাম্মদ আওয়াল সরকার, ফারুক সরকার, আবুল হোসেন, আক্তার হোসেন, সাইদুল ইসলাম আর্মি প্রমুখ। খেলায় সঞ্চালনা ও ধারাভাষ্য করেন মোহাম্মদ সৌরভ এবং ম্যাচ পরিচালনা করেন অভিজ্ঞ রেফারি ইব্রাহিম খলিল। প্রতিদ্বন্দ্বিতামূলক উদ্বোধনী ম্যাচে নির্দিষ্ট সময়ে গোলশূন্য ড্র থাকায় টাইব্রেকারে মোহাম্মদপুর টিমকে 2-1-এ হারিয়েছে ওয়াহেদপুর টিম। টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদপুর উত্তরপাড়া মানবিক সহায়তা এর বিশেষ ট্রাস্টের উদ্যোগে। এছাড়াও টুর্নামেন্টের ম্যান অব the ম্যাচের স্পন্সর হিসেবে রয়েছেন ওমান প্রবাসী ইব্রাহিম খলিল।